অলরাইট গেছি, আসসালামু আলাইকুম। সো আরেকটা ছোট্ট মেশিনের ভিডিও নিয়ে চলে আসলাম। সো আজকে আমাদের কাছে কিছু মেশিন আছে, যেমন F4 model 9100 BS একটা বাইরে ছিল, এটাও একটা আছে, খুবই ফ্রেশ কন্ডিশনের একটা মেশিন। সো এই মেশিনটা নিতে পারবেন 22,000 টাকা। আর যারা বাসা বাড়ির জন্য কম টাকায় মেশিন চাচ্ছেন, সো জুকি জাপানি মেশিন, এগুলা রং করা যাতে সুন্দর দেখা যায় বাসা বাড়িতে যারা চালাবেন তাদের জন্য, সেইগুলো বড় মোটর দিয়ে নিলে রাখতে পারবো 8,000 টাকা, সার্ভো মোটর দিয়ে নিলে 10,000 টাকা। দেন এখানে F4 আছে, খুবই ফ্রেশ, এগুলোর প্রাইস হলো 22,000 টাকা। আর এখানে আরও আপনার জুকি জাপানি মেশিন আছে, যেগুলো হিটপ্রুফ রং করা। এগুলো রং করার কারণ হলো কি, আপনার বাসা বাড়িতে যারা চালান একটু ফ্রেশ বা একটু সুন্দর লাগে দেখতেও, আর স্ট্যান্ড টেবিলও ফ্রেশ এগুলার, আর এগুলার সাউন্ড কোয়ালিটিও খুব ভালো। সো এই মেশিনগুলো আপনারা বাসা বাড়িতে যারা চালাতে যাচ্ছেন তারা অবশ্যই নিতে পারেন। সেগুলোর প্রাইস তো বলেই দিছি, বড় মোটর দিয়ে 8,000 টাকা, আর এদিকে সার্ভো মোটর দিয়ে 10,000 টাকা। দেন এখানে আরও তিনটে F4 আছে, এগুলোর প্রাইস হইলে গিয়ে 22,000 টাকা করে, ঠিক আছে। আর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, ইমো WhatsApp দুটোটা চালু থাকবে, সো অবশ্যই কন্ট্যাক্ট করবেন। সো এখানে আরও তিনটা চারটা আছে, দেন পিছনেও আছে। আমাদের দোকান গুছানো হচ্ছে, যার কারণে আর কি সেটিং করে নাই। সো এখানে একটা আছে, এটা ঝুঁকিয়ে ঢেলে গিয়ে আপনার খোদাই করা, এটা সাইডেও খোদাই করা আছে। সেটাও জাপানি, এটা অরিজিনাল কালার, এটা কোনো কালার করা না, এটা অরিজিনাল কালার, জাস্ট নিচ দিয়ে হালকা টাচ করা হয়েছে, উপরে কালারও অরিজিনাল আছে, জাস্ট হালকা টাচ করা হয়েছে। আর এখানে জ্যাক ময়লা পড়ে রয়েছে মেশিনের উপরে, দোকান মানে গুছানো হচ্ছে যার কারণে। সেটা হলো Jack chain stitch 3 needle, এটা হলো গিয়ে জ্যাক কোম্পানি, সো এটাও নিতে পারেন। দেন এখানে আপনার এই যে জুকি জাপানি প্লেন মেশিন যেগুলো দেখাইলাম, এগুলোর এই যে অরিজিনাল কালারও আছে, অরিজিনাল কালারগুলো এরকম থাকে। সো রং করলে জিনিসটা সুন্দর দেখা যায়, তার জন্য আমরা রং করে সেল করি। দেন এখানে একটা আছে আপনার ইয়ামাটা, আর ইয়ামাটা চায়না কোম্পানির ভিতরে সবচেয়ে ভালো, আর চায়নার মেশিনের সবচেয়ে সর্বপ্রথম কোম্পানি হয়েছে ইয়ামাটা। দেন ইয়ামাটা খুব ভালো একটা কোম্পানি আর খুব ভালো মেশিন। আর যাদের GMC fit of the machine লাগে, যারা আপনার ডেনিমের কাজ করেন, মানে জিন্সের মাল করেন, প্যান্ট গ্যাবার্ডিং, সো তাদের জন্য এই fit of the machine 3 needle sewing complete নিতে পারবেন। এগুলোর প্রাইস ছিল 25,000 টাকা। সো আর বাইরে আরও কিছু মেশিন আছে, আমি দেখাই যাচ্ছি। যেমন এই যে দেখেন, এই যে সার্ভো মোটরগুলো, এই যে এগুলো ডিসপ্লে করা আছে, সেগুলো সার্ভো মোটর দিয়ে নিতে পারবেন 10,000 টাকা, একদম সুইং কমপ্লিট, এটা সুইং করা, সেগুলো নিতে পারবেন। এগুলো 10,000 টাকা সার্ভো মোটর দেওয়া। দেন এখানে আরও একটা সুইং করা আছে, মানে স্ট্যান্ড টেবিল একেবারেই ফ্রেশ। সো যাদের জ্যাক কোম্পানির ম্যানুয়াল মেশিন লাগে, আমাদের কাছে জ্যাক কোম্পানিরও ম্যানুয়াল মেশিন আছে। স্ট্যান্ড টেবিল একেবারে ফ্রেশ। এগুলো সার্ভো মোটর দিয়ে নিতে পারবেন, এই যে সার্ভো মোটর, ঠিক আছে। সো এগুলো সার্ভো মোটর দিয়ে নিতে পারবেন 11,000 টাকা। দেন এখানে এই যে ঝুঁকি মেশিন আছে, এগুলো সার্ভো মোটর দিয়ে 10,000 টাকা প্রাইস। আর এখানে আমরা আরও অনেকগুলো মাল সেল করছে আজকে, সেগুলো ডেলিভারি যাবে। আর এখানে খোদাই করাও আছে, এই যে ঝুঁকি খোদাই করা লেখা। সো যাদের লাগে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, ইমো WhatsApp চালু আছে, সবাই কন্ট্যাক্ট করবেন। সো ছোট্ট একটা ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।